আলহামদুলিল্লাহি ওয়াহদা, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, কাছে দূরে দেশ ও বিদেশে যে যেখানে অবস্থান করছেন সকলকে জানাই আমি আমার আন্তরিক সালাম, শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে এমন একটি মূল্যবান দোয়া আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, যে দোয়া সম্পর্কে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই দোয়াটি পাঠ করবে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়ার সব ধরনের চিন্তা হতে, দুশ্চিন্তা হতে তাকে হেফাজতে রাখবেন এবং মৃত্যুর পর পরকালীন জিন্দেগির সব ধরনের চিন্তা দুশ্চিন্তা হতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে হেফাজতে রাখবেন, তাকে নিরাপদ রাখবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, হাদিস শরীফের মধ্যে এসছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কাফাহুল্লাহু মা আহাম্মাহ, কাফাহুল্লাহু মা আহাম্মাহ, আল্লাহ পাক তার জন্য যথেষ্ট হয়ে যাবে দুনিয়া এবং পরকালীন উভয় জাহানের, উভয় জিন্দেগির সব ধরনের দুশ্চিন্তা হতে হেফাজতের জন্য আল্লাহ পাক যথেষ্ট হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, খুবই গুরুত্বপূর্ণ, মহত্বপূর্ণ এবং খুবই উপকারী, ফজিলতপূর্ণ এই এক লাইনের দোয়া। আমি আপনাদেরকে অনুরোধ করব, অবশ্যই এই দোয়াটি আপনারা পড়তে থাকুন, এই দোয়াটির ওপর আপনারা আমল করতে থাকুন। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দুনিয়ার সব ধরনের চিন্তা হতে হেফাজত করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই দুনিয়ার বুকে আমি আপনি সবচাইতে বেশি যে বিষয় চিন্তা করি সেটা হচ্ছে রুজি রোজগার। আমরা যে বিষয় চিন্তা করি সেটা হচ্ছে আয় উন্নতি। আল্লাহ পাক যেন আমাদের সংসারের অভাব থেকে মুক্তি দান করেন, সংসারের টেনশন এবং যাবতীয় বিষয়ের টেনশন, আমাদের ব্যবসা বাণিজ্যে যেন উন্নতি হয়, আমরা যেন লাভবান হতে পারি, আমরা যেন অনেক ধন সম্পদ অর্জন করতে পারি, গাড়ি বাড়ি করতে পারি, জায়গা জমি করতে পারি এবং দুনিয়ার নানাবিধ রোগ ব্যাধি অসুখ হতে আমরা যেন ভালো থাকি। আমাদের মনের আশা আকাঙ্ক্ষাগুলো, যে নেক আশা আকাঙ্ক্ষা আছে সেগুলো যেন আমাদের পুরো হয়, আমাদের হাজত, আমাদের প্রয়োজন এগুলো যেন আমাদের পূরণ হয়। প্রিয় দর্শক, এইগুলোই নিয়েই আমরা বেশি চিন্তা করি। আমরা চিন্তা করি সংসার নিয়ে, সংসার নিয়ে আমরা বেশি বেশি টেনশন করি, অভাব নিয়ে টেনশন করি। প্রিয় দর্শক, এই দোয়াটি পড়লে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়ার বুকে এই সমস্ত দুশ্চিন্তা হতে আল্লাহ পাক হেফাজত করবেন। অর্থাৎ এর মতলব হচ্ছে আপনার আমার রুজি রোজগারে আল্লাহ পাক বরকত দান করবেন, আয় উন্নতি দান করবেন, মনের নেক আশা আকাঙ্ক্ষাগুলোকে আল্লাহ পাক পুরো করবেন, সংসারের টেনশন খতম, অভাবের টেনশন খতম, তাঙ্গির টেনশন খতম এবং দুনিয়ার বুকে আরও যে সমস্ত বিষয় আমাদের টেনশন হয়, দুশ্চিন্তা হয়, সবগুলোকে আল্লাহ পাক খতম করে দেবেন। আল্লাহ পাক একটি সুখী জিন্দেগি, আল্লাহ পাক একটি খুশহাল জিন্দেগি আমাকে আপনাকে দান করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আর পরকালীন অর্থাৎ মৃত্যুর পর যে চিন্তাগুলো আমরা সবচাইতে বেশি করি সেটা হচ্ছে কবরের চিন্তা। মৃত্যুর পর মুনকার নাকির আসবে, সওয়াল করবে, আমরা জবাব দিতে পারবো তো?
এই বিষয়ে আমরা অনেক অনেক চিন্তা করি, কেন আমাদের আমলে ভুল ত্রুটি রয়ে গেছে, আমাদের আমলে ভুল ত্রুটি আছে, সেই জন্য কবরে মুনকার নাকিরের সওয়ালের জবাবগুলো আমরা সঠিকভাবে দিতে পারবো তো, এই বিষয়ে আমরা চিন্তা করি, টেনশন করি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই পরকালীন এই টেনশন, এই দুশ্চিন্তা হতে আল্লাহ পাক যথেষ্ট হয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। এর মতলব দাঁড়ালো যে কবরের আযাব হতে তুমি মুক্তি পাবে। প্রিয় দর্শক, কিয়ামতের দিনে আমার আপনার আমলনামা যখন ওজন করা হবে, আর সেই দিন যে ব্যক্তির গুনাহের পাল্লা ঝুঁকে যাবে সেই ব্যক্তি নাকাম হয়ে যাবে। তো প্রিয় দর্শক, এই বিষয়টা নিয়েও আমরা অনেক অনেক চিন্তা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিষয়ে বলেছেন, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়াহ ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া। যে ব্যক্তির আমলনামা অর্থাৎ নেক নেকির পাল্লাটা ঝুঁকে যাবে সেই ব্যক্তি আরাম আয়েশে থাকবে, আর যে ব্যক্তির গুনাহের পাল্লা ভারী হবে, নেকির পাল্লাটা হালকা হয়ে যাবে, সেই ব্যক্তি জাহান্নামে যাবে। তো প্রিয় দর্শক, আমাদের আমল ওজন নিয়ে আমরা চিন্তা করি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের জন্য যথেষ্ট হয়ে যাবে, অর্থাৎ এই চিন্তা হতেও আল্লাহ পাক তোমাকে মুক্তি দান করবেন। প্রিয় দর্শক, পরকালীন জিন্দিগিতে আমাদের আরেকটি চিন্তা আছে, সেটা হচ্ছে যে আল্লাহ পাক আমাকে আপনাকে ডাকবেন, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার আপনার আমল নামার হিসাব নেবেন এবং মিডিলে কোনো দোভাষী থাকবে না। সেদিন মানুষ থরথর করে কাঁপবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সম্মুখে আমি কি জবাব দেব। এই চিন্তা কিন্তু আমরা সকলেই করি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কাফাহুল্লাহু মা আহাম্মা, পরকালীন জিন্দেগির এই দুশ্চিন্তা হতেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। তারপরে পুল সিরাত আছে, পুল সিরাতের রাস্তা পার করে আমাকে আপনাকে জান্নাতে যেতে হবে। যার আমল যেমন হবে সে সেইভাবে পার হবে। প্রিয় দর্শক, হাদিস শরীফের মধ্যে এসছে, যাদের আমল নামাতে দুর্বলতা আছে, ত্রুটি আছে, ভুল আছে, তারা কিন্তু পুল সিরাত পার হতে পারবে না। কিছু দূর গিয়ে তারা টলমল খেতে খেতে তারা নিচেই পড়ে যাবে, আর নিচেই থাকবে জাহান্নাম। তো প্রিয় দর্শক, এটা নিয়েও আমরা অনেক চিন্তা করি। প্রিয় দর্শক, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দোয়াটি পাঠ করলে কাফাহুল্লাহু মা আহাম্মা, এই দুশ্চিন্তা হতেও আল্লাহ পাক তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে। অর্থাৎ আমলে ভুল ত্রুটি একটু থাকলেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুল সিরাতের রাস্তাকে তোমার জন্য আসান করে দেবে, পার হওয়া তোমার জন্য সহজ করে দেবে। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, দুনিয়া এবং পরকাল উভয় জিন্দেগির নানাবিধ দুশ্চিন্তা হতে আল্লাহ পাক যথেষ্ট হয়ে যাবেন এই দোয়াটি যদি আমরা পাঠ করি। প্রিয় দর্শক, চলুন আমরা সেই মূল্যবান দোয়াটি জেনে নেই। প্রিয় দর্শক, আবু দাউদ শরীফের হাদিস এবং বর্ণনাকারী হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বালা ইযা আসবাহা ওয়া ইযা আমসা, যে ব্যক্তি সকাল সন্ধ্যায় এই দোয়াটি পাঠ করবে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপর দোয়াটি বললেন, আর সেই দোয়াটি হচ্ছে হাসবি আল্লাহ লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। প্রিয় দর্শক, দোয়াটা আমি আরেকবার বলছি, হাসবি আল্লাহ লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সকাল এবং সন্ধ্যায় এই দোয়াটি তোমরা পাঠ করো। যে ব্যক্তি এই দোয়াটি পাঠ করবে সাবআ মাররাতিন, মাত্র সাতবার, মাত্র সাতবার, বেশি নয়, মাত্র সাতবার পাঠ করবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন কাফাহুল্লাহু মা আহাম্মা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে। এই দুনিয়ার সব ধরনের দুশ্চিন্তা হতে, বিপদ আপদ আলা বালা মুসিবত হতে হেফাজতের জন্য আল্লাহ পাক আপনার জন্য যথেষ্ট হয়ে যাবেন এবং মৃত্যুর পর পরকালীন জিন্দেগিতেও সব ধরনের বিপদ আপদ দুশ্চিন্তা হতে হেফাজত রাখার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যথেষ্ট হয়ে যাবেন। তো প্রিয় দর্শক, অবশ্যই এই দোয়াটা আমরা সাতবার করে সকাল সন্ধ্যায় আমরা পাঠ করব ইনশাআল্লাহ।